Uh, so, uh, first, uh, yes, we've been in contact with H T S and with other parties.
কখনো কি ভেবেছিলেন সিরিয়ার এক সশস্ত্র নেতা এতটাই শক্তিশালী হয়ে উঠবেন যে যুক্তরাষ্ট্র তার সাথে বন্ধুত্ব করতে চাইবে? অথচ কিছুদিন আগেও যিনি ছিলেন বিশ্ব মোড়লের শত্রু তালিকার ওপরের দিকে। বলছি সিরিয়ার বিদ্রোহী নেতা আল জোলানির কথা। তার মাথার জন্য ঘোষিত এক কোটি ডলারের পুরস্কার প্রত্যাহার করেছে যুক্তরাষ্ট্র। ইতিহাসে এমন ঘটনাও ঘটতে পারে। আবু মোহাম্মেদ আল জোলানি এখন হয়ে উঠেছেন সিরিয়ার এক শক্তিশালী নেতার প্রতীক। তার গোষ্ঠী হায়াত তাহরির আল শাম এইচটিএস সিরিয়ার শাসন ক্ষমতার বেশিরভাগ নিয়ন্ত্রণ হাতে নিয়ে আছে। প্রশ্ন উঠছে, যে ব্যক্তি একসময় শত্রু ছিল তার দিকে এখন কেন বন্ধুত্বের হাত বাড়াতে হলো যুক্তরাষ্ট্রের?
Uh, so, uh, first, uh, yes, we've been in contact with H T S and with other parties.
সিরিয়ার নতুন নেতা আহমেদ আল শারাকে গ্রেপ্তারের জন্য যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে এক কোটি dollar পুরস্কার প্রদানের ঘোষণাটি প্রত্যাহার করেছে Washington.
Today, the United States and our partners in the region have agreed on a set of, a set of shared principles to guide our support for Syria and its people going forward.
সিরিয়ার নতুন প্রশাসনের সঙ্গে আলোচনার পর যুক্তরাষ্ট্রের জ্যেষ্ঠ এক কূটনীতিক এ ঘোষণা দিয়েছেন।
America and our partners have an important stake in helping the Syrian people chart this new path. We know that what happens inside of Syria
near eastern affairs সহকারী মার্কিন পররাষ্ট্রমন্ত্রী বারবারা লিফ অন্য মার্কিন কর্মকর্তাদের সঙ্গে নিয়ে সিরিয়ার রাজধানী দামেস্ক সফর করেন। সেখানে সিরিয়ার নতুন প্রশাসনের প্রতিনিধিদের সঙ্গে তারা আলোচনা করেন। এরপরেই লিফ পুরস্কারের ঘোষণাটি প্রত্যাহারের কথা জানান। দুই হাজার এগারো সালে সিরিয়ার বিদ্রোহ শুরু হওয়ার পর আবু মোহাম্মেদ আল জোলানি যুক্তরাষ্ট্রের লক্ষ্যবস্তু হয়ে ওঠেন। তার বিরুদ্ধে প্রচারণা শুরু হয়। তাকে সন্ত্রাসী হিসেবে চিহ্নিত করে দশ মিলিয়ন ডলার পুরস্কার ঘোষণা করা হয়। এমনকি তার গোষ্ঠী এইচটিএস কে দুই হাজার আঠারো সালে নিষিদ্ধ সংগঠন হিসেবে তালিকাভুক্ত করা হয়। তবে দামেস্কে এক গুরুত্বপূর্ণ বৈঠকে যুক্তরাষ্ট্র ঘোষণা করে আল জোলানির মাথার জন্য ঘোষণা করা এক কোটি ডলারের পুরস্কার তুলে নেওয়া হচ্ছে। কেন এমন পরিবর্তন ঘটল? কিভাবে বদলে গেল যুক্তরাষ্ট্রের দৃষ্টিভঙ্গি? সিরিয়ার দীর্ঘ গৃহযুদ্ধে একের পর এক বাক বদল ঘটেছে। দুই হাজার এগারো সালে আরব বসন্তের সময় প্রেসিডেন্ট বাশার আল আসাদ বিরোধী আন্দোলন দমন করতে গিয়ে দেশের ভেতর এক ভয়াবহ যুদ্ধের সূচনা করেন। তার বিরুদ্ধে যুদ্ধে নামেন সশস্ত্র বিদ্রোহীরা। তাদের মধ্যে একটিকে নেতৃত্ব দেন আবু মোহাম্মেদ আল জোলানি।
উনিশশো বিরাশি সালে সৌদি আরবে জন্ম নেয়া আল জোলানি ইরাকে আল কায়েদার সদস্য হিসেবেও যুদ্ধ করেছিলেন। তখন অনেকেই হয়তো ভাবেননি যে একদিন তিনি সিরিয়ার শাসক হওয়ার পথে এগিয়ে যাবেন। এএফপির এক প্রতিবেদনে বলা হয়, মার্কিন প্রতিনিধিদের সঙ্গে শারার বৈঠকের পর এক বিবৃতিতে সিরিয়ার নতুন কর্তৃপক্ষ বলেছে, তারা আঞ্চলিক শান্তি প্রতিষ্ঠায় ভূমিকা রাখতে চায়। এর আগে সিরিয়ার এক কর্মকর্তা এএফপিকে বলেন, আল শারা ও মার্কিন প্রতিনিধিদের বৈঠকটি ইতিবাচক ছিল।